আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার এয়ারপোর্ট থেকে বাড়ি ফেরার অভিজ্ঞতা। এয়ারপোর্ট থেকে রিক্সা বেছে নেওয়ার কিছু রিজন রয়েছে, তার মধ্যে আজকে আলোচনা করতে যাচ্ছি কেন আমি রিক্সা বেছে নিয়েছি। এর প্রথমত কারণ একটাই, অনেক প্রবাসী ভাইয়েরা এয়ারপোর্ট থেকে নেমেই প্রাইভেট কার অথবা ট্রেন, বিভিন্ন ধরনের যানবাহন ব্যবহার করে থাকেন। আজকে আমি রিক্সা দিয়ে আমি আমার বাড়িতে যাচ্ছি। এর কারণ হচ্ছে আমার আজকের এই টাকাটা, অর্থাৎ যে প্রাইভেট কার বা ট্রেন বিভিন্ন ধরনের যে যানবাহনগুলো রয়েছে, ওই টাকাগুলো আজকে আমি আমার রিক্সা ভাইকে দেব, যার জন্য এয়ারপোর্ট থেকে আজকে রিক্সা নিয়ে বাড়িতে যাচ্ছি।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
রিক্সা দিয়ে আজকে বাংলা কি বলে রিক্সা দিয়ে দেশে যাচ্ছি, অর্থাৎ ঢাকা থেকে রিক্সা দিয়ে NARSINGDI যাচ্ছি। এই প্রথমবার আমি লং টাইম রিক্সা দিয়ে যাচ্ছি। এরকম আগে কেউ গেছে কিনা আমার সন্দেহ। এ হচ্ছে আমার মালামাল। আমার নতুন অনেকেই তো প্রাইভেট কার দিয়ে বা গাড়ি দিয়ে দেশে যায় এয়ারপোর্ট থেকে। আমি একটু ব্যতিক্রম চেষ্টা ব্যতিক্রম ট্রাই করতেছি, যেন একটু ব্যতিক্রম করতে পারি আর কি। স্পেশালি আপনাদের উদ্দেশ্যে আমার এই বার্তা।
তবে ছোটোখাটো একটা রিস্ক নিয়ে তারপর যাচ্ছি দেশে, because of main road দিয়ে রিক্সা চালিয়ে পিছনে বাস, সামনে বাস, এটা এক নতুন ধরনের অভিজ্ঞতা নিচ্ছি আসলে। একটু রিস্ক তো থাকবেই, লাইফে রিস্ক থাকবেই। তারপরেও আমাদের স্বপ্ন বাড়িতে যাবে ঈদ করার জন্য, ফ্যামিলির সাথে ঈদ করতে হবে। যে কোনো মূল্যে, যে কোনো উপায়ে আমরা দেশে যেতে চাই, এটাই হচ্ছে আমাদের মূল টার্গেট। ঈদ করাটাই হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে আনন্দের একটি বিষয়, ভাগাভাগি করার বিষয়। That's why আমাদের যে কোনো মূল্যে আমাদের বাড়িতে যেতে হবে। গাড়িগুলো আসলে যেভাবে যায় অনেকটা রিস্কের উপর দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, তবে একটু সাবধানতা অবলম্বন করে যেতে হবে। এই প্রথমবার যে কিনা রিক্সা দিয়ে বাড়িতে যাচ্ছে ঢাকা থেকে। আমি গেছিলাম প্রথমে এয়ারপোর্ট, এয়ারপোর্ট আসলে টিকিট ছাড়া কাউকে ঢুকতে দেয় না, ইভেন কোনো টিকিটই নাই। টিকিট না থাকার ফলে আমাদের বাধ্য হয়ে রিক্সা নিয়ে যেতে হচ্ছে NARSINGDI-তে। এটার অনুভূতি আসলে প্রকাশ করার মতো না। সবাই ভালো থাক। ফাইনালি আমি আমার শহরে চলে এসেছি NARSINGDI-তে। আর এসে দুই বছর পর আসলাম তো আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমার শহর। এখানে আমি বড় হয়েছি ছোট থেকে ছোট থেকে। আর এটা হচ্ছে আমাদের মুসলিউদ্দিন ভূঁইয়া স্টেডিয়াম। এখানে অনেক খেলাধুলা করেছি স্টেডিয়ামে।
এখানে আমার অনেক স্মৃতি রয়েছে। আজকে দুই বছর পর এখানে এসে খুবই ভালো লাগতেছে। মূল কথা হচ্ছে আমি রিক্সা দিয়ে NARSINGDI তে ঢুকেছি আমার মালামাল নিয়ে। যেহেতু আমি তারপর আমি আমার গন্তব্যে চলে যাচ্ছি, আমার বাসায় চলে যাচ্ছি। এখানে অনেক স্মৃতি রয়েছে আসলে। আর এটা হচ্ছে সেই মামার টং দোকান। এখানে প্রত্যেক দিন বিকালে সন্ধ্যায় চায়ের আড্ডা ছিল। মামা বামে যান।
বামাদা ঢুকেন। হ্যাঁ
এই সেই এসপি অফিস।
এ ভাই, এই এটা কে লাগা গাড়িটা রাখার জায়গা
তো আমি আমার রোডের রাস্তায় অলরেডি এন্ট্রি করেছি, আর দুই মিনিটের মধ্যে হয়তোবা আমি আমার বাসায় চলে যাব। এক অন্য অন্যরকম অনুভূতি আমার মনে হচ্ছে। আর এই সেই মামার ফার্মেসি, এখান থেকে প্রায় ওনাকে অনেক ডিস্টার্ব করতাম। ডানে যাবেন, হ্যাঁ। আর এই সেই নুর ইসলামের দোকান, এখানে আসলে অনেক স্মৃতি, ভোলার নয়। তো অবশেষে আমি আমার বাসার সামনে চলে এসেছি। সামনে যান, একটু পরে ডানে যান,
বামে।
ডানে ডানে। এই হচ্ছে আমার বাসার রাস্তা। যান সামনে যান, আরো যান। রিক্সা দিয়ে হচ্ছে বাসায় ফেরা। ও মাই গড, এই সে আমার বাসা। কিরে, বাসার রং চেঞ্জ করছে না? ও, এখানে রাখেন। তো চলে এসেছি আমি আমার বাসার সামনে। কি অবস্থা মামা, ঠিকঠাক? মনে হচ্ছে আমাকে নিয়ে আসছে পাঁচদোনা থেকে। কিরে রিফাত, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছিস?
যাক, রিফাতের সাথে দেখা হলো, ছোট ভাই, অনেকদিন পর দেখা, দুই বছর। কি অবস্থা, ভালো আছো? আপনাদের কাছে এই ধরনের যাত্রা কেমন লাগে? আপনাদের কোনো মজার বা চমকপ্রদ যাত্রার গল্প থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আমি রুবেল, আর এই ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার এবং লাইক করে দিবেন। সবাইকে ধন্যবাদ।